এ বাবা, এই তো লাস্ট আর একটাই মাত্র বিঙ্গো আছে। একটা কাজ করি তো, এটা আমি খাই।
না দাদা।
কেন?
ওটা আমার।
না, এটা আমার।
আমার।
আমার। আমার।
আমি খাবো।
আমি খাবো।
আমি খাবো।
আমি খাবো।
ওটা আমার।
ওটা আমার।
না।
এটা আমার। আমি খাবো। আমি খাবো। এটা আমি খাবো। এটা আমি খাবো। আমি খাবো।
এই মিষ্টি বাবান, এই মিষ্টি বাবান।
হ্যাঁ মা।
তোরা ঝগড়া করছিস কেন?
আমারটা খেয়ে নিচ্ছে।
কেন? ওটা আমার ভাগের তো।
ঝগড়া করছিস কেন? কি নিয়ে ঝগড়া করছিস?
মা দেখো, এ আমার ভাগের বিঙ্গোটাই মানে বলছে ওটা ওর, কিন্তু ওটা আমার।
দাদা নিজেরটা খেয়ে নিয়েছে।
দুজনে বিঙ্গো নিয়ে ঝগড়া করছিস? দে, আমি ভাগ করে দেবো বিঙ্গোটা।
না।
দে, আমি বিঙ্গোটাকে ভাগ করে দিই, দুজনে ভাগ করে খাবি।
না।
ঠিক আছে, ভাগ করে দাও।
কই দেখি কি বিঙ্গো আছে, আমাকে দে, আমি ভাগ করে দিচ্ছি। বের করে ভাগ করে দিচ্ছি, দে। ধর। বাবান এইটা নে, মিষ্টি এইটা নে।
দাদাকে বলেছি, আমাকে ছেড়ে দিয়েছে না?
দুজনকেই তো সমান ভাগ করে দিলাম।
না, চিটিং করছো। দাদা, তুমি দাদাকেই বড় দিয়েছো।
আরে বাবা, ওইটুকুনি একটা বিঙ্গো দুজনকে তো ভাগ করেই দিলাম সমান ভাগে।
এটা চিটিং, চিটিং।
আরে বাবা, ওইটুকু একটা বিঙ্গো আবার কিরকম করে ভাগ করব? সমান করেই তো ভাগ করে দিলাম। চলো।
আমার বিঙ্গো আমাকে ফেরত দাও।
আমি তো ভাগ করেই দিলাম দুজনকে বিঙ্গোটা।
চিটিং হয়েছে ওটা।
বাবান, ওর বিঙ্গোটা ওকে দিয়ে দে তো, দিয়ে দে। যা, পড়েই গেল।
আমি কিন্তু করিনি।
ব্যাস, ভালো হয়েছে, আর ভাগ হলো না। এবার ওটা কে খাবে? কেউই খেতে পারবে না। ঠিক হয়েছে।